Hello guys, welcome back to another video. আবারও আইসা পড়লাম Project Bengal এর নতুন একটা এপিসোড নিয়ে। আজকে হচ্ছে গিয়া মিলিটারি বেজের একটা মিশন।
এবেটা হন, এতদিন তো ভুলভাল কাম হরছ, এইবার একটা মেলা বড় কাম আছে। যদি কামটা করতে পারো তাইলে কোটিপতি, আর না পারলে কবরে।
তবে তোর টেনশনের কিছু নাই, আমি তো আছি, সব প্ল্যান প্রোগ্রাম করা। শোন বেটা, তোর প্রথম কাজ হলো আর্মি বেসে ঢোকা, তবে পিছনের রাস্তা দিয়া। কিন্তু সমস্যা হচ্ছে এর চারপাশে এরা কারেন্ট দিয়ে রাখছে। তুই টেনশন নিস না, আমি কিছুক্ষণের জন্য কারেন্ট অফ করে দেবো, তুই ফাঁক দিয়ে ঢুইকা পড়বি।
তো চলো মিলিটারি বেজের মিশনটা কমপ্লিট করা যাক। যেহেতু আমাকে বললেই দিছে কি কি করতে হবে, এই যে ম্যাপ দেখায় দিতেছে, দেখতেই পারতাছো তোমরা।
তোর ব্যাগে আমি সিফোর রাখছি, মার্ক করা লোকেশনগুলাই সিফোর লাগাইয়া দিবি।
এবং এই ম্যাপের মধ্য থেকেই এটা হচ্ছে গিয়ে মিলিটারি বেজ লেখাই আছে।
তোর মূল মিশন হইল ওই ভাইরাস বক্স, যেইভাবে হোক ভাইরাস বক্সটা হাতায় নিবি আর হেলিকপ্টার উঠা পালাইয়া যাবি।
তোমরা যদি গেমের মধ্যে ঢুকো তাহলেই দেখতে পারবা মিলিটারি বেজ লেখা একটা আলাদা পজিশনই আছে, সেটার মধ্যেই তোমরা এটা করতে পারবা। আর যেহেতু আমি আইসা পড়ছি অলমোস্ট, এবং এইখানেই হচ্ছে নামলাম, এই যে মিলিটারি বেস। আর যেহেতু ইলেকট্রিক লাইনটাও বন্ধ করে দিয়েছে, তো তাড়াতাড়ি যাওয়া যাক। এবং অনেক কষ্ট করে মিশনটা কমপ্লিট করছি, কয়েকবার ট্রাই কইরা তারপর হচ্ছে মিশনটা কমপ্লিট করা হয়েছে আর কি।
ওই আমি কারেন্ট ডিসেবল করে দিছি, তাড়াতাড়ি যাইয়া কর, টাইম নিস না।
তো চলো, এই তো মিশনটা কি কমপ্লিট করতে পারি কিনা দেখা যাক।
সামনে যাইয়া একটা ইলেকট্রিক বক্স আছে, এটা ডিসেবল করে দিবি। তবে সাবধানে যাস, সামনে দুইটা এনিমি আছে।
আর এই যে প্রথম হচ্ছে, আচ্ছা ওই উপরেরটারে আগে করি, কারণ এই তো দেন একটু ওয়েট করি, ওই আসার পর আবার গেলে, কারণ জানোই তো একবার যদি দেখা ফেলায় তাহলে মনে করো শেষ, এক চান্সে শেষ। তো যাক আইসা যাক, তারপর অ্যাটাকটা করব। আর যেহেতু আমার কাছে সাইলেন্সার আছে, সো নো টেনশন, আস্তে আস্তে মেরে ফেলতে পারবো, এটা নিয়ে কোনো টেনশনই হবে না আর কি। ওকে দেখা যাক, দাঁড়াও ওয়েট, এই যে 120, ওকে হেডশট। আরেকটা আইতাছে ওই যে ওই পাশে আছে। সো মানে প্রথমবার আমি ওদের না মাইরা মানে মিশনটা কমপ্লিট করার চিন্তা ভাবনা করছিলাম, বাট পরে দেখলাম যে না, ওদের না মাইরা মিশন কমপ্লিট করা যাবে না, মাইরেই যেতে হইব। যেহেতু আমার এই জায়গায় মিশনটাই হচ্ছে এটা, যে একটা বক্স নিতে হবে ভাইরাসের, সো বক্সটা নেওয়ার জন্য ওদের সবাইরে মারতেই হইব। আর যেহেতু মারতে হবে সাইলেন্সার দিয়ে, মানে জানোই তো যেহেতু এটা মিলিটারি বেস, তো সাইলেন্সার ছাড়া মারলে সমস্যা হইতেই পারে। আর এই জায়গায় আচ্ছা সাইরেনটারে আমি আগে বন্ধ করে নিই, দাঁড়াও সাইরেনটারে শর্ট কইরা টাওয়ারটারে মেনলি। ওকে ওকে ওকে, আরে আর কই লাগে না কেন, ও তুই তো ওকে। দেন আবার ওকে, আরে ব্লাস্ট হয় না, একটু হয়ে গেছে ভাই, কেউ দেখিস না। ও সাইলেন্সার আছে, নো টেনশন আর কি। তো ওই আসার পরে আবার যখন যাইব তখনই মারতে হইব, কারণ হচ্ছে গিয়ে জানোই যে যদি সামনের থেকে মারি তাহলে পুরা মিলিটারি আমার উপরে অ্যাটাক করে দিব। সো সামনে থেকে তোমার আর যাবেই না, প্রথম এই যে 12 মিটার সামনে, মানে ওরা মাইরেই যাই আমি এটা ক্র্যাক করতে হইব, মানে একটা লক আছে। আচ্ছা দাঁড়াও ওয়েট, একটু দাঁড়াক, লাগে নেই, আরে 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 ভাই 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 ভাই, লাগছে এবার।
ইয়ো, সো ফার্স্টটা কমপ্লিট। এই জায়গায় কিছু একটা করতে হইব। কি দিছে এটা? এই যোগ বিয়োগ নাকি? 120। আচ্ছা 3, উপরেরটা হলো তাহলে 40 কইরা, নিচেরটা তাহলে 30 30 60 48 100, তারপরেরটা হচ্ছে 55, তাহলে 85। ইয়ো, খুলে ফেলেছি। ইয়া, প্রথমটা খুলে ফেলেছি এক চান্সে। এবার কই যেতে গেল?
বক্স ডিসেবল করে লাভ হয় নাই, আর একটা ব্যাকআপ বক্স রাখছে এরা, সেটাও ডিসেবল করতে হবে।
সামনে।
তবে যাওয়ার পথে ফ্যাক্টরির কর্নারে কর্নারে সিপর লাগাই দিয়ে যাস।
কি করতে কইলো বললাম না। C4 time bomb fit করে যেতে কইলো। বাইরে ভাই, মিলিটারি বেজের মধ্যে টাইম বোম ফিট করে যেতে গেছে, বুঝছো? চলো সামনে যাই। এই যে দেখতেই পাচ্ছ জায়গাগুলা তো দেখাই দিতেছে। এই সামনে মনে হয় মিলিটারি আছে না ভাই? মিলিটারি তার এত কম থাকার কথা। ওই যে কইতে না কইতে একটা মিলিটারি আছে। এই যেতে মারতে পারবো না, পরে আমাদের দুইটা দিব। এর চেয়ে ভালো আমি একটু আস্তে আস্তে সামনের দিকে যাই। ওই যে এই যেতে পারবো না, এই যেতেও পারবো না, আর একটু সামনে যাই। এবার তো পারবো শিওর, এবার আর মিস নেই। সো এবারও আর এই সেট না, এদিক দিয়া না, না এদিক দিয়ে মারা যাব না, কারণ উপরে সিসি ক্যামেরা আছে তো, কখন কি হইয়া যায় বলা যায় না। তো এখন হচ্ছে ওই আসুক, ওর জন্য আমি রেডি হয়ে থাকি। আসলেই শুধু একটা পাক্কা আছে হেডশট, হেডশট না মারলে আবার আমাদের দেখা ফেলাইলে সমস্যা, বুঝছো? না দেখলে প্রবলেম নেই, বাট দেখা ফেলাইলে সমস্যা, না দেখলে আস্তে আস্তে মাইরা মাইরা যেতে পারবো। এই যে, এই যে, এই যে, এই লাখ, ইয়েস, ওকে ডান। দেন হচ্ছে উপরের সিসি ক্যামেরাগুলো ভাঙতে হবে মেনলি। দেখা যাক। কারণ নাহলে তো আমি যেতেই পারবো না। সো এইখানে ওই যে সিসি ক্যামেরা, দেখ আমি ফায়ার করতে যাই বললে লাভ দিয়ে দিছি। ওকে, দুইটাই শেষ সিসি ক্যামেরা। এবার এইখানে যাওয়া যায়। প্রথম C4, মানে এইটা বোমটা, এই যে কেমনে, ও ওকে, এই তো এখনো দেয়ালে 3টি C4 রাখতে হবে। ওকে রাখলাম, ওইটা সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে এত বেশি বড় মিশন কেলেগা, আস্তে আস্তে যাই। সেকেন্ড C4টাও লাগাইতে হবে মেনলি। তো চলো দেখা যাক কি হয়। যেহেতু আমি এখানে মিলিটারি এখানেও আছে, ওরাও মারতে হইব। ওরা না মারলে তো আর হবে না, কারণ হচ্ছে ওরা যদি না মারি তাহলে আমি কেমনে হইব। এই দাঁড়া, এই সিসি ক্যামেরার সামনে আমি ওরে মারতে গেছি নাকি না? এই না না না, ওরে মারা যাব না, আগে আগে সিসি ক্যামেরা ভাঙতে হইব ভাই, নাহলে আবার ওরে মারলে ওই যে উপর থেকে দেখা ফেলাইলেই প্রবলেম। সো আর যদি এই জায়গায় মারতে পারি তাহলে তো ভালো, মানে সিসি ক্যামেরার বাইরে মারা লাগবো, আর না হলে সিসি ক্যামেরা ভাঙ্গা তারপর মারা লাগবো। বাট আমি চিন্তা করতেছি বাইরেই মারি, এই জায়গায় কি আইবো? আরে হ্যাঁ পড়ছে ভাই, ডাইনে বামে তাকাইলে দেখা হলে আগেই মেরা দিই। ইয়েস, মেরা দিচ্ছি। এখন যেই সামনে সিসি ক্যামেরাটা ওকে, ডান। সিসি ক্যামেরা ভাঙ্গাও ডান। আচ্ছা, এই জায়গায় একটা আচ্ছা C4। Okay, then time bomb লাগাইয়া দিলাম। তারপর আবার একটু সামনে যাই। এখানে ও আচ্ছা, এই যে এই জায়গায় একটা টাইম বোম আছে, এটাও লাগাইয়া দিই। দাঁড়াও, ওয়েট। ওকে, আরেকটা ওই যে সামনে, কিন্তু তার আগে আমার সিসি ক্যামেরাটা ভাঙতে হবে মেনলি। ও দাঁড়াও, এই তো সিসি ক্যামেরাটা দেখা যাক। ওকে, ডান। মিশন কি কমপ্লিট? মনে তো হয়, আর কিছু তো মনে হয় না করা লাগবো। দেখি, কাজটি সফল হয়েছে। ওকে, সো মোটামুটি অর্ধেক আর কি দেয় দেখি
যাওয়ার পথে ওদের স্টোরেজ রুমেও একটা C4 লাগাই দিয়ে যাস।
কি কইতাছে। সামনে আরেকটা বসায় দেয়া যেতে কইলো।
তারপর ওই জায়গায় দুই তিনটা এনিমি আছে, মাইরা নিবি।
আচ্ছা বসাইলাম, ওইটা সমস্যা নেই। গ্যারেজে C4 রাখতে হবে। ওকে, গ্যারেজে। তার মাঝখানে আবার তিনটা আছে এনিমি, মানে তিনটা আছে আর্মি, ওদের মাইরা তারপর হচ্ছে C4টা রাখতে হবে। তো চলো দেখা যাক আর্মিদের পজিশনটা ঠিক কোন জায়গায়। এদিকে আছে আবার? না না, এদিকে নেই, এই সাইডে। ওরে ওই যে এই নে আমার ভাই, এই জায়গায় তো দাঁড়ানো যাইব এটা। ওরে, সো দেখা যাক এটারে মাইরা তারপর কি কি বলে আর কি। এই তিনটারও মারতে বলছে, তো চলো মারি। এই মিশনটা কতক্ষণে যে কমপ্লিট করব সেটা হচ্ছে কথা। ভাই এই একটা সামনে আরেকটা, যদি একটার সামনে লাগে নাই এখন মারা যাব না। না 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 না, সরে যাও সরে যাও সরে যাও। হ্যাঁ সরে যাও, এই ভালো। না এই সাইডে না, ওই সাইড দিয়ে মারতে হইব মারলে, এছাড়া আর কোনো উপায় দেখতাছি না। সো এই পাশ দিয়া মাইরা তারপর হচ্ছে যাইতে হবে মেনলি আমার জায়গায়। দেখা যাক কি হয়। হুম, লাগে নাই। আরে আরে কি হয় গুরু কই তো হয় ঘুরছে আর মাইরা দিছি শেষ। দেখে ওটাই। সো আর দুইজন বাকি আছে, আর ওই যে সামনে ওই যে দুইজন এক লগে, একটা মনে হয় ভিতরে না, একটা বাইরে একটা ভিতরে। দেখা যাক ভাই, কত যে কষ্ট। প্রথম দিকে তো বুঝি নাই যে কেমনে মিশনটা কমপ্লিট করবো, এখন তো তাও মোটামুটি বুঝছি। সো এখন মনে হয় মিশনটা কমপ্লিট করতে ইজি হবে আর কি। আচ্ছা ওরে মেডালে আগে ওয়েট। ওহো শট, হেডশট, পাক্কা সা হেডশট। আরেকটা করে এই ভিতরে মনে হয় ভাই, এই ভিতরটা তো রিস্ক হয়ে যাবো। ভুলেও যেন সাইলেন্ট টাইলেন্ট না বেজে ওঠে এদিকে। না এদিক দিয়ে না, তার মানে ওদিক দিয়েই মারতে হবে। দেখা যাক কি হয়। আহা আহা আহা, ওকে সো চলো।
তার কি করলাম, দিয়ে দিলাম আকাম করে, তারা সাইরেন বেজে গেছে, শেষ, আর কিছু করার নেই ভাই, শেষ, I am finish. ওই যে আরো আর্মি আইতাছে দেখ বাইরে ভাই, আরো দুইটা আর্মি শেষ ভাই, দূর। আজকেও মানে লাস্টের দিক দিয়ে মিশনটা কমপ্লিট করতে পারলাম না, থাক নো প্রবলেম, নেক্সট এপিসোডে মিশনটা কমপ্লিট করবো। এত কষ্ট করে মিশনটা লাস্টে হিসাব গেলাম মইরা, হই বুঝছি তার মিশন।
ওই আমি কারেন্ট ডিসেবল করে দিছি, তাড়াতাড়ি যেয়ে কাট, টাইম নিস না।
তো দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং আমি অমর।